আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। নতুন দল গঠন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃত্ব বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা পেয়েছে তাদের নেতারা, কে হবেন সে দলের প্রধান? এদিকে ভারতে shekh hasina র বিরুদ্ধে ভারতের গণমাধ্যমই এবার দাবি করেছে তিনি বাংলাদেশকে অরাজকতার দিকে ঠেলে দিতে নতুন করে ষড়যন্ত্র করছেন সেখানে থাকা 50 থেকে 60 জন রাজনীতিকের মাধ্যমে। shekh hasina র পরিকল্পনায় কিভাবে বাংলাদেশ অশান্ত হতে পারে সেই ব্যাপারেও উল্লেখ করা হয়েছে। জাতিসংঘ এবার মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে shekh hasina র বিরুদ্ধে এবং জাতিসংঘের সেই প্রতিবেদনে বলা হয়েছে তার বিরুদ্ধে যথেষ্ট তথ্য প্রমাণ পাওয়া গেছে। দর্শক, শাহবাগে শিক্ষকদের আন্দোলন হয়েছে, পুলিশ মারমুখী হয়েছে। এরকম অনেকগুলো ঘটনার সামান্য বিশ্লেষণ তুলে ধরার চেষ্টা করছি আজকের ভিডিওতে। প্রথমে আসছি জুলাইতে যে গণ অভ্যুত্থান হয়েছে বা বিপ্লব সৃষ্টি হয়েছিল বাংলাদেশে, সেখানে যে প্রধান সমন্বয়করা ছিলেন তাদের মধ্য থেকেই এবার নতুন দল ঘোষণা হতে যাচ্ছে। বলা হচ্ছে এই মাসের শেষের দিকে একটি নতুন দল দেখবে বাংলাদেশ। এর আগেও বাংলাদেশে আমরা অনেক দল দেখেছি। আমরা যদি বলি যে আমরা নূরের দলও দেখেছি, পাশাপাশি অনেক দল, এবি পার্টি এসছে, আরও অনেকগুলো দল এসছে। কিন্তু সবচেয়ে বেশি এবার আলোচনা হচ্ছে ছাত্রদের এই নতুন দলটি নিয়ে। ইতিমধ্যে প্রবাস থেকেও দেশে এসেছেন অনেক মেধাবী মুখ এই দলে যোগ দিতে। ছাত্ররা যে দল গঠন করবে এটাকে নিয়ে বিএনপির মধ্যে কিংস পার্টিরও অভিযোগ উঠেছিল। সবশেষে প্রশ্ন উঠেছে এই দলটির প্রধান হবেন কে? বিএনপির শীর্ষ নেতারা বলেছেন সরকারের থেকে ছাত্র নেতারা কোনোভাবেই দল গঠন করতে পারবে না। তখন আমরা দেখেছি যারা সরকারে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সারির নেতারা, তারা বলেছিলেন যে আমরা সরকারের থেকে রাজনৈতিক দল গঠন করব না, সরকার থেকে বিদায় নিয়ে। এই মুহূর্তে তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন যারা সরকারের ভেতরে কাজ করছেন। একজন মাহফুজ আলম, অন্যজন নাহিদ ইসলাম, আরেকজন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তাহলে এই তিনজনের মধ্যে কে হচ্ছেন ছাত্রদের নতুন দলের প্রধান?
বিভিন্ন গণমাধ্যম বা আমাদের বিশেষ সূত্রগুলো দাবি করছে এখান থেকে দুটো নাম সামনে উঠে এসছে, একটি নাম মাহফুজ আলম, অন্য নামটি নাহিদ ইসলাম। তবে অধিকাংশ গণমাধ্যম বলছে ছাত্রদের যে নতুন দলটি আসবে সেই দলটির প্রধান হতে পারে নাহিদ ইসলাম, কারণ তিনি প্রধান সমন্বয়ক ছিলেন। তো নাহিদ ইসলাম তো এই মুহূর্তে রয়েছেন সরকারের একজন উপদেষ্টা হিসেবে, তাহলে তিনি কি করে তার নতুন দলের প্রধান হবেন? এই ব্যাপারে যে তথ্যগুলো পাওয়া গেছে সেখানে বলা হচ্ছে যে নাহিদ ইসলাম প্রয়োজনে উপদেষ্টা পদ ছাড়তে পারেন। মাত্র তিনজন দফতরবিহীন একজন আর দপ্তর সহ দুজন উপদেষ্টার একজন যদি এই পদটি ছেড়ে দেয় তাহলে সরকারে ছাত্রদের অংশগ্রহণ বা ছাত্রদের ক্ষমতাটা কমে যাবে। এই প্রশ্নটিও নতুন করে উঠে এসছে। বলা হচ্ছে নাহিদ ইসলাম যদি এই পদটি ছাড়েন সেক্ষেত্রে সার্জিস আলম কিংবা হাসনাতদের মতো কেউ উপদেষ্টা মণ্ডলীতে বসতে পারেন। অর্থাৎ ছাত্ররা বিকল্প চিন্তাটিও করছে। এখন পর্যন্ত একদম সঠিক তথ্যটি আমাদের কাছে আসে নাই, কারণ আর তারা যে তথ্যগুলো আমাদের দিচ্ছেন কনফার্ম, এগুলো আমরা গণমাধ্যমেও বলতে পারছি না। তবে সূত্রগুলোর বরাতে আমরা যে খবরগুলো আপনাদের দিতে পারি সেটা হলো হয়তোবা নাহিদ ইসলামই হতে পারেন নতুন রাজনৈতিক দলের প্রধান। আর নাহিদ যেই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন সেখানে আমাদের সমন্বয়কদের মধ্যে প্রথম সারির যে কেউ একজন এই দায়িত্বে বসতে পারেন। এখন প্রশ্ন হলো, এই দলটিকে নিয়ে মানুষের এত প্রশ্ন বা মানুষের এত আগ্রহ কতটুকু পূরণ করতে পারবে? আমার মনে হয় এই বিষয়টি নিয়ে আমাদের আরও ডিটেল আলোচনা করতে হবে, কথা বলতে হবে। কারণ হলো ছাত্ররা বাংলাদেশের মানুষের মনের ভাষা বুঝতে পেরেছেন কিনা, বা মানুষ যা কিছু চাইছে তারা কি আমাদের তা দিতে পারবেন কিনা এই নতুন রাজনৈতিক দলের মধ্য দিয়ে। বাংলাদেশে গতানুগতিক যে রাজনৈতিক দলগুলো আছে তারা প্রত্যেকেই প্রায় একই টাইপের। যদি প্রধান দুটো দলের কথা বলি, বিএনপি এবং আওয়ামী লীগ, তাদের দুটো রাজনৈতিক দল দুটো ব্যক্তির আদর্শের উপর নির্ভর এবং এই দুটো রাজনৈতিক দল প্রায় একই রকম, নাম ভিন্ন হলেও কাঠামো, সিস্টেম, রাজনীতির ধরন সব এক। পাশে রয়েছে ইসলামিক রাজনৈতিক দল, তাদের মধ্যে প্রথম সারিতে আছে জামায়াতে ইসলাম। জামায়াত ইসলামের বিরুদ্ধে যথেষ্ট সমালোচনা রয়েছে, তবে ৫ তারিখের পর জামায়াত শিবির খুব সুবিধাজনক অবস্থানে রয়েছে, কারণ এই আন্দোলনটি নেপথ্যে তারাই কাজ করেছে বা সফলভাবে হাসিনাকে দেশ থেকে খেদাতে জামায়াত শিবিরের মুখ্য ভূমিকা ছিল। তো সবকিছু মিলে ছাত্ররা যে নতুন দলটি করবে এখানে জামায়াতের সাহায্য সহযোগিতা থাকতে পারে এমন অভিযোগও আছে বা এমন দাবিও করছেন অনেকে।
এই ছাত্রদের কেউ কেউ বিএনপিতে যাবেন কিনা এমন প্রশ্ন করলে এই ব্যাপারে কেউ মন্তব্য করেনি। তবে এটি নিয়ে আমার একটা এক্সক্লুসিভ ভিডিও আসবে দু একদিনের মধ্যে, যে এই আন্দোলনের অগ্রভাগে থাকা কেউ যাবে কিনা বিএনপি বা জামাতে, এটা নিয়ে আমি আপনাদের ডিটেল একটা ভিডিও করব। আমার আজকের ভিডিও এটা নিয়ে নয়। ছাত্রদের যে রাজনৈতিক দলটা আসবে এটা নিয়েও আমার আরও বিশ্লেষণ থাকবে, কেমন দল মানুষ দেখতে চায় বা তারা কি মানুষের মনের আশা পূরণ করতে পারবে কিনা, এগুলো নিয়ে ডিটেল আলোচনা করব। যেহেতু আজকে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, তা আমি এই বিষয়টির এখানেই একটি বিষয় উল্লেখ করতে চাই যে নাহিদ ইসলামের নেতৃত্বে এই দেশ পতিত স্বৈরাচারকে দেশ থেকে খেদিয়েছে। তার নেতৃত্বে ছাত্রদের নতুন দলটি হয়তোবা আশা পূরণ করতে পারবে, তবে তাদের জন্য যা করণীয় সেই বিষয়গুলো আমরা নেক্সট একটা ভিডিওতে বলবো। আসছি 2 নম্বর বিষয়, শাহবাগে শিক্ষকদের উপর পুলিশ চড়াও হয়েছে। এখানে দুটো বিষয় আমার কাছে নজরে পড়েছে, যে শিক্ষকদের সাথে এই সরকারের আমলে এর আগেও একবার ব্যাপক চড়াও হয়েছিল পুলিশ। শিক্ষকদের উপর পুলিশের চড়াও হওয়াটা দেখে মাঝে মাঝে মনে হয় যে এই সরকার ক্ষমতায় বসার পর কয়েকশো বিদ্রোহ বা দাবি আদায়ে কয়েকশো বার বিভিন্ন সংগঠন রাস্তায় নেমেছে, কারো উপরই পুলিশ এভাবে চড়াও হতে পারেনি, কিন্তু শিক্ষকদের উপর কি করে হয়? আর দ্বিতীয় যে প্রশ্নটি উঠে আসে সেটি হলো যে যারা 15-16 বছরে কখনো দাবি আদায় রাস্তায় নামেনি, তারা কেন ইউনূস সরকারের এই 6 মাসের মধ্যেই সবাই একাট্টা হয়ে বারবারই নামছে? পরিকল্পনা মাফিক কেন তারা এই সরকারকে চাপে ফেলতে চাইছে, যখন এই সরকার অর্থনৈতিকভাবে একটা ভয়ঙ্কর সময় পার করছে? ইউনূস সরকার হয়তো মুখে বলছে না, কিন্তু আমাদের দেশের অর্থনীতির অবস্থা যে কত করুণ এটা আমরা কম বেশি যারা একটু অর্থনীতির খোঁজ খবর রাখি তারা বুঝি। আমরা আমাদের ঘাড়ের উপর কত টাকা ঋণের বোঝা আছে, মানে হাসিনা এই দেশকে লোপাট করে খোকলা করে দেওয়া, এই দেশটার ভেতরে ব্যাংকগুলো খালি হয়ে যাওয়া, কতগুলো ব্যাংক প্রায় বন্ধ হওয়ার পথে। তো এই সময়ে বিভিন্ন প্রতিষ্ঠান, কখনো আমরা দেখছি কলেজ ভার্সিটির ছাত্ররা, কখনো দেখছি গার্মেন্টস শ্রমিকরা, কখনো দেখছি আনসাররা, কখনো দেখছি শিক্ষকরা, কখনো দেখছি এরকম প্রতিদিনই সারা দেশে কোথাও না কোথাও এভাবে দাবি আদায় মানুষ রাস্তায় নামছে। প্রশ্নটা করছি, গত 15-16 বছরে আপনারা কি করেছেন? একটা সরকার 15-16 বছরে বসে থেকে বারবার উন্নয়নশীল দেশ, উন্নয়নশীল দেশ, এই দেশ অর্থনীতিতে সকল রেকর্ড ভেঙেছে, এত বক্তব্য দেওয়ার পর তখন কেন আপনারা কোনো দাবি আদায় রাস্তায় নামেননি? আর যখন আমরা হাসিনা চলে যাওয়ার পর দেখলাম যে দেশের ভেতরে অর্থনীতির 12টা বেজে গেছে, একটা ভয়ঙ্কর পরিবেশ মানে পরিস্থিতির মুখে আমরা আছি, সেই সময় আপনারা এত দাবি নিয়ে আসছেন কেন? এই সরকারকে একটু সময় দেন।
দুটো প্রশ্ন, এই সরকারের অধীনে সংস্কার হবে না নির্বাচন হতে পারবে, কিন্তু এই সরকারের অধীনেই কেন সমস্ত দাবি আসবে? নির্বাচিত সরকারের কাছে আপনার দাবিগুলো পেশ করেন, নির্বাচন হোক, তারপর যারা ক্ষমতায় বসবে 5 বছরের জন্য তাদের কাছে দাবিগুলো পেশ করেন। অর্থাৎ দুটো প্রশ্ন আসছে। এক, পুলিশ কেন শিক্ষকদের উপর চড়াও হচ্ছে? যারা রাস্তায় ভাঙচুর করছে, সন্ত্রাসী কার্যক্রম করছে, তাদের উপর পুলিশ চড়াও হচ্ছে না, তখন নীরব ভূমিকা পালন করছে। আর যখন শিক্ষকরা শান্তিপূর্ণ আন্দোলন করছে তখন তাদের উপর চড়াও হচ্ছে। আমি কিন্তু দুটো কথাই ক্লিয়ার করলাম। এক, এই সময় শিক্ষকদের এই দাবি আদায় রাস্তায় নামা উচিত হয়নি। তারপর শাহবাগের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গা বন্ধ করা উচিত হয়নি। জনদুর্ভোগ সৃষ্টি করে কেউ কোনো আন্দোলন করলে সেই আন্দোলনে জনসম্পৃক্ততা সৃষ্টি হবে না। মনে করবেন সব আন্দোলনই বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নিতে পারে না। এই সময় আমাদেরকে ইউনূস সরকারকে একটু সময় দিতে হবে গোছাবার জন্য। সবাই যদি দাবি নিয়ে আসেন তাহলে আসেন, সবাই মিলে বস্তা বস্তা টাকা সরকারকে দেন যে সরকার এগুলো করে দেবে। দেশের অর্থনীতির দিকে তাকাতে হবে, সব দাবি একসাথে পূরণ হবে কিনা এই দেশে। হাসিনাকে কেন কেউ ধরলেন না? যাদের নেতারা এই দেশটাকে লুটে পুটে সব শেষ করে ফেলছে, ব্যাংকগুলো খালি করে ফেলেছে। তার মানে এই আন্দোলনগুলোর পেছনে নেপথ্য কারণ থাকতে পারে। আর আমাদের পুলিশ বাহিনীকে বলবো যে শিক্ষকদের উপর চড়াও হওয়াটা আমাদের ভালো লাগেনি। তারা আমাদের বিবেক, আমাদের প্রজন্মকে তারা তৈরি করে, আমাদের প্রজন্মকে মানে নতুন প্রজন্মকে বা আমাদেরকে তারা শিক্ষার আলো ছড়িয়ে দেয়। আমাদেরকে না, আপনাদেরকেও শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছে। তবে মানুষের দুর্ভোগ সৃষ্টি করে কোনো আন্দোলন সৃষ্টি করবেন না, যেটা তিতুমীর কলেজ করে পুরো বাংলাদেশের মানুষের কাছে ঘৃণা করিয়েছে, এটা আমরা চাই না। আসেন 3 নম্বর যে বিষয়টি, ভারতের গণমাধ্যম সানডে গার্ডিয়ান একটা প্রতিবেদনে বলছে shekh hasina ভারতে বসে এখন বাংলাদেশকে অশান্ত করার নানান রকম ষড়যন্ত্র করছে। সেই রিপোর্টে বলা হয়েছে, এই গণমাধ্যমটি কিন্তু ভারতের, সেখানে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এই রিপোর্টার তিনি ভারতে থাকা আওয়ামী লীগের নেতাদের সাথে কথা বলেছেন। তারা বলেছেন যে বেশ কজন নেতা দাবি করেছে যে হাসিনা ভারতে থাকা 50 থেকে 60 জন এমপি মন্ত্রী রয়েছেন, যারা আওয়ামী লীগের সময় এমপি এবং মন্ত্রী ছিল, তাদেরকে এখন হাসিনা এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য নানান রকম পরিকল্পনা দিয়েছে এবং যে কোনোভাবে ইউনূস সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান থেকে সরাতে যা যা করণীয় তা করতে বলেছেন। একটা ব্যাপার এখন নতুন করে প্রশ্ন আসছে, ইউনূস সরকারকে ভারতও ভয় পাচ্ছে, হাসিনাও ভয় পাচ্ছে, কারণটাকে? অর্থাৎ এই ইউনূস সরকারের পরিবর্তে যদি asif nojrul বা অন্য কেউ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হতেন, এতদিন সেই সরকার পড়ে যেত এবং হাসিনা আবারও বাংলাদেশের মসনদে বসতেন। কারণ কি জানেন? ইউনূস সরকারের উপর পশ্চিমা বিশ্বের একটা অগাধ বিশ্বাস আছে বা সাপোর্ট আছে।
ভারত তার সকল গণমাধ্যম দিয়ে এই দেশে মৌলবাদী রাষ্ট্র বা জঙ্গি রাষ্ট্র প্রমাণের সব চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে ইউনূস সরকারের জন্য। কারণ পশ্চিমা দুনিয়া ইউনূসকে চেনেন আমাদের চেয়ে ভালো করে, যে তিনি মৌলবাদী লালনকারী নাকি তিনি একজন লিবারেল ব্যক্তি নাকি একজন গণতান্ত্রিক ব্যক্তি, তার চরিত্রটা আমাদের চেয়ে বেশি তারা চেনেন। সো ভারতের গণমাধ্যমের এই মিথ্যা প্রচার কাজে লাগেনি ইউনূসের বিরুদ্ধে। তো এই মুহূর্তে ভারতে বসে shekh hasina কিভাবে এই সরকারের পতন ঘটানো যায়, কিভাবে আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতিতে দাঁড়াতে পারে, তার সব রকম ব্যবস্থা নিতে তারা বিভিন্ন রকম ষড়যন্ত্র করছে। ওই রিপোর্টে বলা হয়েছে বাংলাদেশের প্রতিটি থানা জেলাতে দায়িত্ব দেয়া হয়েছে আওয়ামী লীগ নেতাদের কিভাবে এই সরকারকে ব্যর্থ করবে, কিভাবে দেশের মধ্যে সন্ত্রাস বা অরাজকতা সৃষ্টি করবে। এতদিন যারা পালিয়েছিল তারাও আস্তে আস্তে অ্যাক্টিভ হওয়ার পথে এগোচ্ছে এবং যারা দেশে লুকিয়ে আছে তাদেরকে বিভিন্নভাবে পরিকল্পনা জানিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, এই রিপোর্টটি নিয়ে আমি ডিটেল আরও আলোচনা করব, এই ভিডিওটি আর লম্বা করতে চাই না। শেষ একটি কথা বলতে চাই, হাসিনা পালিয়ে গেছে, এর আগেও হাসিনা 21 বছর পর ক্ষমতায় বসেছিল তার বাবার মৃত্যুর পর। ভুলগুলো ছিল আমাদের, যদি আমরা ভুলগুলো না করতাম বা সবচেয়ে বড় দল বিএনপি ভুলগুলো না করত, তাহলে 21 বছর পর আমাদের গলায় বা আমাদের বুকে পাড়া দিয়ে দাঁড়াবার মতো জগদ্দল পাথর আর কখনো আসতো না। আমরা বোধহয় একই ভুল আবারও করছি। আমরা করুণা করতে শুরু করেছি আওয়ামী লীগকে, অথবা রাজনৈতিক নিজেদের স্বার্থের জন্য আমরা বিপরীতে আওয়ামী লীগকে আবারও তৈরি করার সুযোগ তৈরি করে দিচ্ছি, যেটা আগামী দিনে আমাদের জন্য মৃত্যু ফাঁদ তৈরি করতে পারে। কথাটা মনে রাখবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।